নমস্কার বন্ধুরা, Blue Maple's Kitchen আপনাদের স্বাগত। আজকে আমি আরেকটি বৈশাখী স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটি খুব কলকাতার ফেমাস একটি রেসিপি, দেখেই বুঝতে পারছেন আশা করি। এটি হচ্ছে গোলবাড়ির বিখ্যাত কষা মাংস। তো আমি নিজের মতো করে এটি রান্না করার চেষ্টা করেছি, ওই রকম টেক্সচার দেওয়ার চেষ্টা করেছি। তো ভিডিওটি দেখুন।
গোলবাড়ি স্টাইল মাংস বানানোর জন্য আমি এখানে মাটন নিয়ে নিয়েছি, 500 গ্রাম মতো মাটন নিয়েছি। আর আমি কিছু এক্সট্রা চর্বিও নিয়েছি। আর মাটনটা নিয়েছি, মাটনের মধ্যেও কিন্তু চর্বি রয়েছে, এই যে। তো 500 গ্রাম মতো মাটন নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেব কাঁচা পেঁপের রসটা, কাঁচা পেঁপের রসটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিচ্ছি আদা, রসুন আর শুকনো লঙ্কার পেস্ট। এটা 1 টিস্পুন আছে, 1 টিস্পুন না সরি 1 টেবিল স্পুন রয়েছে। এর মধ্যে দেব আমি কিছুটা কাঁচা সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণগুলো আমি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি এটাকে 4 থেকে 5 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। আর জেনারেলি ওভারনাইট রাখলে মাটনটা ভালো কুকড হয়, তো কিন্তু টাইম যদি হাতে বেশি না থাকে তো সেক্ষেত্রে 4-5 ঘন্টা আপনারা এরমভাবে মাখিয়ে রেখে দিতে পারেন। আর যদি হাতে সময় থাকে তাহলে ওভারনাইট রেখে দিতে পারেন। আর যেহেতু এটা একটা রেস্টুরেন্টের সিগনেচার ডিশ, তো প্রত্যেকেরই একটি স্পেশাল মশলা থাকে, তো সব সেটা যারা মানে তারা বাইরে শেয়ার করে না, কিন্তু আমরা এটা খেয়ে যেটুকু অনুমান করতে পারি বা কিছু লেখা পড়ে যেটুকু ইনফরমেশন পাই তার বেসিসেই কিন্তু রান্নাটা করি বা করছি। তো আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি মন্দ হবে না। সমস্ত উপকরণগুলো আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢেকে দিচ্ছি। ঢেকে আমি 5 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। নির্দিষ্ট সময় পর আমি মাটনটা বের করে নিয়েছি। এখন এটাকে রুম টেম্পারেচারে আনতে হবে। তো যতক্ষণ এটা রুম টেম্পারেচারে আসছে ততক্ষণ আমরা অন্য প্রিপারেশনটা করে নিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটাকে এখন ফার্স্টে ভাজবো। আমি এখন কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে এবার পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দেব। পেঁয়াজটা অনেকটা বেরেস্তার মতো, অর্থাৎ ডার্ক কালার করে ভাজতে হবে, মানে একটু ডিপ ফ্রাইড হবে।
পেঁয়াজটাকে আমি ডিপ ফ্রাই করে নিয়েছি, যেভাবে আমরা বেরেস্তা ভাজি। আর এর থেকে বেশি ভাজবো না, এটা ঠান্ডা হলে কিন্তু কালারটা আরেকটু ডার্ক হয়ে যাবে। তো এখন আমি এটাকে তুলে নেব।
এখন আমি একটি পাত্রে টক দই নিয়ে নিয়েছি। এবার এই টক দইয়ের মধ্যে কিছু উপকরণ দেব। টক দইয়ের মধ্যে আমি দিয়েছি পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি মির্চ, আর এখন দিচ্ছি ধনে গুঁড়ো। আমি এখানে 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো ইউজ করছি। এবার টক দইয়ের সাথে সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আর টক দইটা যাতে দানা দানা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আর রুম টেম্পারেচারে টক দইটা যখন থাকবে তখনই কিন্তু এই মিশ্রণটি করতে হবে। দেখুন বন্ধুরা, টক দইয়ের সাথে আমি টক দইয়ের মিশ্রণটি করে নিয়েছি। সমস্ত উপকরণ দিয়ে টক দইয়ের সাথে মিশিয়ে নিয়েছি। দেখুন কোনো লাম্পস নেই। এবার চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে।
এবার কড়াইতে আমি বেরেস্তাটা করার পর যে তেল ছিল তার মধ্যে আরেকটু কিছু তেল নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আস্ত গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা স্টার আনিস ফেরত ফোড়ন দিলাম। স্টার আনিসটা না থাকলে আপনারা দেবেন না, বাট দিলে কিন্তু রান্নাটা একটা সুন্দর ফ্লেভার হবে, যেটা আমরা পেয়ে থাকি। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি দুটো পেঁয়াজ বেটে নিয়েছি মিডিয়াম সাইজের। এই পেঁয়াজের সঙ্গে আমি 3টে কাঁচা লঙ্কা অর্থাৎ কাঁচা পাকা লঙ্কা বেটে নিয়েছি। এবার একটু তেলের সঙ্গে এটা ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা আমি তেলে সাঁতলে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। রসুনটাকে আমি থেতো করে নিয়েছি। এখানে 1 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট আছে। ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ আর মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তাটা, যেটাকে আমি পেস্ট করে নিয়েছি। বেরেস্তাটা দিয়ে দিলাম।
এটাকে আর বেশি সাতলানো দরকার নেই তেলের সঙ্গে, কারণ এটা ফ্রাই করাই রয়েছে। আমি একটু জাস্ট মিশিয়ে দিলাম। এখন ফ্লেমটা মিডিয়ামে ছিল, ফ্লেমটাকে আর একটু লোতে রেখে আমি টক দইয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে টক দইয়ের মিশ্রণটা কিন্তু দেবেন না, তাহলে কিন্তু দইটা ফেটে যেতে পারে, অর্থাৎ ছানা ছানা হয়ে যেতে পারে। ভালো করে দইয়ের সঙ্গে মশলাটা মিশিয়ে দিতে হবে। টক দইয়ের সঙ্গে মশলাটা মিশিয়ে দেওয়ার পর এটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। আর দেখুন মশলাটার সঙ্গে টক দইটা কিন্তু ভালোভাবে মিশে গেছে, কোনো ছানা ছানা বা দানা দানা এরকম কিছু হয়নি। এখন এর মধ্যে আমি একটা মশলা দেব, 1 টিস্পুন, একদম উঁচু উঁচু 1 টিস্পুন দিলাম। এটা হচ্ছে এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, জায়ফল। এগুলোকে শুকনো খোলায় আমি ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। তো সেখান থেকেই আমি 1 টিস্পুন দিয়ে দিলাম। আমি এখানে 3টে এলাচ, 3টে লবঙ্গ, একটা মিডিয়াম সাইজের দারচিনি আর জয়িত্রী আর জায়ফল। জায়ফল হচ্ছে 4 ভাগের 1 ভাগ, আর সামান্য জয়িত্রী, জয়িত্রীর যে একটা ফুল হয় সেই একটা ফুল, এগুলি আমি শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছিলাম, সেখান থেকেই এক পেস্ট দিলাম। আর সাথে অবশ্যই সাথে দুটো তেজপাতাও ছিল, একসঙ্গে শুকনো খোলায় ভেজে তারপরে আমি পাউডার বানিয়ে নিয়েছি, সেটাই দিলাম। কষানোটা কমপ্লিট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম লবণ, এবার মিশিয়ে নেব। মাংসটা সমস্ত উপকরণের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এখন এটিকে আমি ঢেকে রাখবো, ঢেকে হতে দেব একদম লো ফ্লেমে 40 মিনিট। মাঝে অবশ্যই একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু মাংসে কোনো জল ইউজ করিনি, মাংস থেকেই যে জলটা বেরিয়েছে তাতেই কিন্তু মাংস সিদ্ধ হয়ে গেছে, মানে সিদ্ধ হচ্ছে। দেখতেই পাচ্ছেন কতটা জল ছেড়েছে। এখন আমি ঢাকনাটা খুলে দিয়ে দেখব কি পরিস্থিতি।
দেখুন অনেকটা কিন্তু কালারটা কিন্তু চলেই এসছে প্রায়। পুরোপুরি আসার জন্য আরেকটি প্রক্রিয়া বাকি আছে। মাংসটা 80%-এর বেশি সেদ্ধ হয়ে গেছে। তো মাংসটা যখন এরকম 80% মতো সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে চায়ের লিকার, পারফেক্ট কালারটা পাওয়ার জন্য। আমি এখানে চায়ের লিকার করে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। চায়ের লিকার দিলে কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না, বরং ভালোই হবে। আমি এখানে হাফ টেবিল স্পুন চা পাতা, যেটা সিটিসি চা পাতা হয় সেটাই, হাফ টেবিল স্পুন চা পাতা আর হাফ কাপ জল ফুটিয়ে তার মধ্যে চা পাতাটা দিয়ে আরও 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। 1 মিনিট ফুটিয়ে তারপরে সেই লিকারটা এর মধ্যে দিয়েছি। লিকারটা দেওয়া হয়ে গেল। এখন আমি আরও 15 মিনিট থেকে 20 মিনিট ঢেকে পুরোপুরি মাংসটাকে সুসেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, প্রিপারেশনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আর মাংস সুসেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 1 টিস্পুন ঘি। ঘিটা আমি মিশিয়ে দিয়েছি। এখন ফ্লেমটাকে আমি অফ করে দেব, দিয়ে 1 মিনিট ঢেকে রেখে তারপর সার্ভ করব।
এই কালারটাই কিন্তু এই মাংসের বিশেষত্ব। তো দেখতেই পাচ্ছেন কালারটা, তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। রেডি হয়ে গেল বন্ধুরা গোলবাড়ির কষা মাংস।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আরও নানান রকম বৈশাখী স্পেশাল রেসিপি নিয়ে দেখা হবে। নমস্কার।